ঘুরে আসো, আবার ঘুরে ওইখানে যাও, দাঁড়াও।
ভাই মহিম।
বাবু তোমার নাম কি? মহিম।
জি।
বাসা কোথায়?
দিহি।
ডিহি।
জি।
আব্বুর নাম কি?
Johnny doctor.
Johnny doctor.
জি।
তুমি এই যে পায়ে এটা কি দিয়েছো?
এটা চাকালা জুতো, স্কেটিং শু।
এটাকে হ্যাঁ হ্যাঁ স্কেটিং শু।
স্কেটিং শু এগুলো। জি।
কতদিন ধরে চালাচ্ছ?
এই প্রায় এক দুই সপ্তাহ।
এক দুই সপ্তাহ। আচ্ছা, এইটা সেটটার দাম কেমন?
এ সেটার কত রকম, ছয়শো আছে, এক হাজার আছে, তিন হাজার আছে।
তা তুমি কি এটা কি শিখেছো না কি কোনো ওস্তাদ ধরে শিখেছো?
এই না, ওই সাতালে হলে সে একা একা শিখেছি।
চাতালে একা একা?
জি।
তা প্রত্যেকটা কাজের তো একটা উস্তাদ লাগে, তা তুমি উস্তাদ বাদে এই যে চালাচ্ছ, এটা সাহসিকতার একটা ব্যাপার বটে, কিন্তু উস্তাদ ছাড়া তুমি চালাইলে এই যে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় নিজেকে বা এটাকে কন্ট্রোল করতে হয়, এটা না
না আবার হলো সে হেতে ভর্তি হবে ক্লাবে।
ক্লাবে ভর্তি হবা, তাই তো? এটা তোমার খুব ভালো লাগে না?
জি।
আচ্ছা,
ছিল তা আবার কিনেছে আমার।
এখন তোমার চালানোটা একটু দেখলাম বাবা, তুমি একটু ভালো করে প্রশিক্ষণ নিবা, প্রশিক্ষণ নিয়ে দীর্ঘদিন ধরে প্রশিক্ষণ নিবা, নিয়ে তারপরে এটা চালাবা, রোডে আসবা।
জি।
তার আগে আসলে তোমার তো এখনো মানে তুমি এখনো ইয়ে হওনি তো, পাকাপোক্ত ভাগে ভাবে এখনো তো চালানো শেখনি, দক্ষতা অর্জন না করে রোডে আসা যাবে না বাপ, ঠিক আছে?
হ্যাঁ, পাকা হয়নি। না। জি।
এটা মাথায় রাখবা। তোমার এই এটা এখন অ্যাভেলেবেল চলে শহর বন্দরে বিভিন্ন জায়গায়, এর ক্লাব আছে, শেখে, তুমিও শিখবা, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকো, দোয়া করি তোমার জন্য, তবে রিস্ক নিও না না শিখে, ঠিক আছে বাপ? আচ্ছা, তা এখন কি বাসায় যাবা নাকি?
হ্যাঁ, এখন বাসায় যাবো। ভাইয়ের কাছ গেলাম, চুল কাটতে আসিস, এই কেটে হলো। ভাইয়ের কাছ গেলাম, ভাইয়ের কাছে গিয়ে আবার বাড়ি চলে যাবো।
তুমি কি একা চালাও না আর কেউ চালায় আমাদের এলাকায়?
আমাদের এই গোকরণ একজন চালায়, সাকিব।
সাকিব খুব ভালো চালায় না?
হ্যাঁ আমার। হ্যাঁ, তারপরে ওই যে খালির ওই মোড়ে যে দুই তলা যে বাড়ি আছে, ওই বাড়ি চালায়।
আচ্ছা আচ্ছা, তুমি একটু ইউটিউব দেখবা, এটা কিভাবে চালায়, কন্ট্রোল করে, এটা একটু ইউটিউব দেখে প্রাথমিক একটা ধারণা নিবা, ঠিক আছে? আর যদি ধারণা না নাও, ভালো দক্ষতা অর্জন না করো, তাহলে কিন্তু সমস্যা হবে। এই যে পায়টায় যেভাবে পড়লে লাগবে তো পিসির রোড, ঠিক আছে?
হ্যাঁ, প্রথম শিখতে হবে ভালো করে।
তো ঠিক আছে বাপ, তুমি এখন রওনা দাও নাকি? যাও, তোমার প্রতি শুভকামনা রইল, যাও।
ঘুরে আসো, আবার ঘুরে ওইখানে যাও, দাঁড়াও।